তো দেখো, এ আবার চলে এসেছে ওর দিদার বাড়ি আজকে। তো এই ফেকু, কি খাচ্ছ?
তুমি কি?
কি খাচ্ছ আজকে? মাছের পেটি ভাজা, বিট ভাজা, আলু ভাজা,
একদম হাত লাগবে না পেটিতে।
উচ্ছে ভাজা, ফ্রায়েড রাইস, চিকেন।
উচ্ছে?
এই যে চিকেন হয়েছে, চাটনি হয়েছে।
Hey, this is উচ্ছে।
হ্যাঁ, ও আবার ও দাদুর পাতে তুলে দিচ্ছে, উচ্ছেগুলো খায় না, ও দাদুর পাতে তুলে দিচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা। আজকের লাঞ্চ হচ্ছে আমার বাপির বাড়িতে এসেছি, খাওয়া হচ্ছে। আর সব থেকে বড় কথা, যেটা জিনিস তোমাদের দেখানোর, যেটার জন্য খুব বিশেষ করে আসা, আমরা হচ্ছে মলাট করতে পারি না বা সময় নেই মলাট করার। তো দেখো, ওর বইগুলো নিয়ে চলে এসেছি, স্কুল থেকে বইগুলো দিয়েছে, কিনে নেওয়া হয়েছে। তো এই বইগুলো দাদুর কাছে মলাট করতে এনেছি। তো এখন দিয়ে চলে যাব, সন্ধেবেলা দিয়ে চলে যাব। আমার বাপি মলাট টোলাট করে আবার পরের সপ্তাহে দিতে যাবে। তো চলো বন্ধুরা, টাটা।